গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগ এখান থেকেই শুরু করা যাক। দেখো আমি আজকে বানাবো আলু পটলের একটা ভাজা আর সবজি দিয়ে katol macher jhol। তো আলু পটল ভাজা আমি প্রথমে বানাবো, তার জন্য আমি আলু পটল দিয়ে দিয়েছে কড়াইয়ে, আর খুব অল্প তেলে ভাজবো, তার জন্য কম আঁচ করে আর ঢেকে ঢেকে খুব সুন্দর করে ভেজে নেব। তো এদিকে দেখো আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছি। আর এখন যেগুলো সিজন সবজির ওগুলো দিয়ে বানাবো, যেমন সজনো একটা আর বেগুন, আলু। আর চালটাকে আমি ধুয়ে রেখেছি যেন ভাতটা খুব ভালো হয় আগে থেকে ধুয়ে রাখলে। তো এদিকে আমি জামা কাপড় সব কিছু নোংরা হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম এদিকে খাবারও বানানো হয়ে যাবে আর ওইদিকে আমার মেশিনে কাপড় ধোয়া হয়ে যাবে। তো এদিকে দেখো আমার আলু আর পটল ভাজা খুব ভালোভাবে হয়ে গেছে, তো এটা আমি উঠে নিলাম। তো আমার একটা ভুল হয়ে গেছে, যেটা হলো কড়াইটাকে না ধুয়েই আমি ওর ভিতরে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি, তার জন্য মা তো আমাকে অনেক বকেছে। তো যাই হোক, তোমরা ইগনোর করো কড়াইটাকে। তো এদিকে কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো ধুয়ে এখন ভাবলাম যে ঠান্ডাও চলে গেছে, কম্বলের দরকার হয় না, তো কম্বলগুলোকে এখন ধুয়ে ধুয়ে উঠিয়ে দেওয়া যাক। তার জন্য আমি কম্বল ধুতে শুরু করে দিয়েছি। তো ওইদিকে লেট হয়ে গেছিলো, তার জন্য মা এদিকে কিচেনে ঢুকে গিয়েছে। তো মা মাছগুলো ভেজে নামিয়ে, তো এখানে দেখো মা সবজিও ছড়িয়ে দিয়েছে। তো মা বলছে তুমি যেহেতু ভিডিও বানাচ্ছ তাহলে তুমিই বানাও খাবার, আমি ওইদিকে যাই, আমার স্নানটাও হয়ে যাবে। আমি বলছি, ঠিক আছে। তো মা বলে গিয়েছে যে আমি তেল শুধু সবজিটাই দিয়েছি, আমি এখানে হলুদ লবণ কিছুই দিইনি, তো তুমি দিয়ে দাও তোমার আন্দাজ অনুযায়ী। তো আমি দিয়ে দিলাম হলুদ লবণ। তো এখানে আমি ভালোভাবে এটা মিক্স করে নেব, হলুদ লবণ ভালোভাবে নেড়ে তারপরে আমি এটাও ধিমে আঁচে দিয়ে ঢেকে রেখে ভালোভাবে ভেজে নেব। তো চলো ঢাকা যাক। আর এদিকে মা একটা কি বলে জিরা আর তেজপাতা ভেজে রেখে দিয়েছে, যেটা আমি সবজি নামানোর আগে পিষে দিব। তাহলে একটা যে টেস্ট ওটা মানে স্যান্ট ওটাও টেস্টও আসে আর স্যান্ট যেটা ওটাও আসে। তো এখন দেখো ভাজা হয়ে গেছে। তো আমি মশলার মধ্যে দিলাম শুধু আদা আর লঙ্কা। এখন দিয়ে তোমরা অনেকেই জানো যে আমি প্রায় সবজিতেই গরম জল দিই, তার জন্য আমি ওইদিকে বসিয়ে দিয়েছি গরম জল। আর এটা আমি কম আঁচে আর ঢেকে কি বলে এটা কষিয়ে নেব। আর আমার মনে হলো কি লবণ কম হবে, তার জন্য আমি লবণ দিয়ে দিলাম। তো এদিকে দেখো কম্বল দেওয়া হয়ে গেছে, আর 3 মিনিট ছিল। তো 3 মিনিটে কি বলে মেশিন বন্ধ হয়ে যায়, আর ধোয়া হবে না, যা ধোয়া হয়ে গেছে। তাই আমি বললাম জল বের করে দিয়ে ভালো জল ভরা যাক, ভালো জল ভরে ধোয়া যা ধুয়ে তো একবারে এখন যে জলটা দিব আর কি, তারপরে এই জলটা ধুয়ে বের হয়ে একদম শুকিয়ে বের হয়ে যাবে কম্বল।
তো এদিকে দেখো আমার কষানো মশলা দিয়ে কষানো প্রায় হয়ে গেছে। তো আমি এর ভেতরে দিয়ে দেবো জল। জল মাপ মতো দিয়ে দিব। যদি সবজি বেশি হয় তাহলে জলের মাপটাও বেশি হবে, কম হলে জলের মাপটাও কম হবে। তো জল আমি দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবার চলে যাব কি বলে কম্বলের কাছে। তো এদিকে তো জল দিয়ে একটু ফুটতে থাকবে, তো আমার ফুটতে থাকুক, ওইদিকে আমার কম্বলটা দেখা হয়ে যাবে। আর আমার বাচ্চাও উঠে গিয়েছে, কান্না করছে, তো চলে গিয়েছে। তো এখানে দেখো আমার সবজিটা ভালোভাবে ফুটে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব মাছ, যেগুলো একটু মানে আগে দিতে হবে ফুটে যাওয়ার পরেই। তো দিলে পারে যে মাছের স্যান্টটা ওটা সবজির সঙ্গে মিক্স হয়ে যায়, আর যে টেস্ট ওটাও বের হয়ে আসে। তো দেখো কম্বলটা ধোয়া হয়ে গেছে, শুকাচ্ছে এখন। তো এখন এদিকে দেখতে পাচ্ছ যে আমার সবজিটা প্রায় হওয়ার মধ্যে। তো যেটা আমি বেটে রেখেছিলাম তোমাদের আগে দেখিয়েছি, জিরা আর তেজপাতা, তো ওটা আমি এখন দিয়ে নামিয়ে দিয়েছি। তো ফাইনালি দেখো তো।